শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা দুই হাজার পঁচিশে কীভাবে আমরা ওএমআর সীট এবং খাতার উপরে আমাদের যে কাভার পেজ থাকবে কিভাবে আমরা পূরণ করব, এই বিষয়ে আজকে আলোচনা করব। এই বিষয়টি সকল শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আমি একটি একটি করে অংশ আমি দেখাবো, যাতে করে তোমরা ভালোভাবে এই কাজগুলো করতে পারো। এখানে সবাই আমরা দেখতে পাচ্ছি লেখা যে এসএসসি বা এইচএসসি পরীক্ষা বিশ লেখা থাকবে, এখানে আমাদের পঁচিশ লিখতে হবে। তারপরে আমাদের এখানে এসএসসির মধ্যে আমাদের টিকমার্ক করতে হবে। টিকমার্ক করার পরে আমাদের যে রোল নাম্বারটি আছে, ছয় ডিজিটের যে রোল নাম্বার আছে, সেই রোল নাম্বার আমরা এখানে ইংরেজিতে লিখব এবং আমাদের আমরা যেই এখানে সেট কোড কি লিখব, আমরা যে প্রশ্নটা পাবো সেই প্রশ্নের মধ্যে সেট কোড লেখা থাকবে, ক খ গ ঘ এরকম চারটা সেট কোড থাকবে। আমরা যেই সেট কোড পাবো সেটা এখানে লিখব, লিখে তারপরে আমরা বৃত্ত ভরাট করব। তারপরে নিচে আমাদের এই জায়গায় রেজিস্ট্রেশন নম্বরটা আমরা লিখব। আমাদের যেই দশ ডিজিটের যে রেজিস্ট্রেশন নম্বরটা আছে সেটা আমরা এখানে লিখব, বিষয় কোড লিখব। এগুলো আমি একটা পূরণ করে অবশ্যই দেখাবো যাতে করে আমাদের এগুলো ভুল না হয়। যেমন আমি প্রথমত একটা ফটোকপি করে আমি দেখা দেখাচ্ছি, এসএসসি মধ্যে আমি টিক মার্ক করেছি, তারপরে এখানে বিশ লেখা আছে, পঁচিশ লিখে দিয়েছি। লেখার পরে আমাদের এখানে আমাদের যে ছয় ডিজিটের যে রোল নাম্বারটা ছিল সেটা আমি এখানে লিখেছি। লেখার পরে দুইয়ের নিচে বরাবর যেখানে মানে টু এর বরাবর যেখানে টু আছে সেটা বৃত্ত ভরাট করব। জিরোর নিচে জিরো, ওয়ানের নিচে ওয়ান, থ্রির নিচে থ্রি, টুর নিচে টু, ফাইভের নিচে ফাইভ। উপরে এই সংখ্যাগুলো সঠিক করে আমরা লিখব। লেখার পরে এর বরাবর নিচে যেখানে এই টু পাবো সেখানে আমরা বৃত্ত ভরাট করব, মানে আবার জিরো যেখানে পাবো সেখানে বৃত্ত ভরাট করব। অর্থাৎ আমরা যার যার রোল নম্বর এখানে আমরা লিখব, সেই অনুযায়ী আমরা বৃত্ত ভরাট করব। একইভাবে আমরা এখানে আমাদের যে রেজিস্ট্রেশন নম্বরটা থাকবে দশ ডিজিটের সেটা আমরা এখানে লিখব। লিখার পরে আমার এখানে যেমন এই বছর যারা আমরা পরীক্ষা দিব টোয়েন্টি টু দিয়ে শুরু, সেজন্য আমি টুর নিচে টু লিখেছি, টুর নিচে টু, ওয়ানের নিচে ওয়ান, ফাইভের নিচে ফাইভ, ওয়ানের নিচে ওয়ান, নাইনের নিচে নাইন, তারপর টুর নিচে টু, জিরোর নিচে জিরো, টুর নিচে টু, থ্রির নিচে থ্রি। এভাবে আমরা বৃত্তগুলো ভরাট করব। এরপরে।